লাশ চুরি ও অ্যাম্বুলেন্সের আতঙ্ক। এক বিভীষিকাময় রাত, রাত গভীর, চারিদিকে নিস্তব্ধতা। হাসপাতালের মর্গের বাইরে দাঁড়িয়ে আছে একটি পুরানো অ্যাম্বুলেন্স। এটি সেই অ্যাম্বুলেন্স যার সঙ্গে জড়িয়ে আছে এক ভয়াবহ গল্প, লাশ চুরির গল্প। এটি শুধু একটি সাধারণ ঘটনা নয়, বরং এর পেছনে আছে কিছু অতিপ্রাকৃত ঘটনা, যা আজও অনেকের মনে আতঙ্কের সৃষ্টি করে। এই গল্পটি শুরু হয়েছিল এক অজপাড়া গ্রামে। গ্রামের এক প্রভাবশালী মানুষ হাশেম মিয়া হঠাৎই মৃত্যুবরণ করেন। তার লাশ ময়নাতদন্তের জন্য শহরের হাসপাতালে পাঠানো হয়। সেখানে পৌঁছানোর পর একটি পুরানো অ্যাম্বুলেন্সে তার লাশ স্থানান্তর করা হয় গ্রামে ফেরত পাঠানোর জন্য। চালক ছিল রহিম, একজন অভিজ্ঞ কিন্তু নির্লিপ্ত মানুষ। রাতের মধ্যেই লাশ গ্রামে পৌঁছে দেওয়ার আদেশ ছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে রহিমের মনের মধ্যে অদ্ভুত এক অস্বস্তি কাজ করতে শুরু করে। সে যখন অ্যাম্বুলেন্সটি চালিয়ে গ্রামের দিকে রওনা দেয়, তখন মেঘে ঢাকা আকাশের নিচে অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। গাড়ির হেডলাইট ছাড়া আর কোনো আলো ছিল না চারপাশে। রহিম কিছুটা দূরে আসতেই গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেও গাড়ি স্টার্ট হচ্ছিল না। রাস্তার পাশে কোনো বাড়িঘরও ছিল না, শুধুমাত্র গভীর অন্ধকার। গাড়ি ঠিক করার চেষ্টা করতে করতে রহিমের মনে হল গাড়ির ভেতরে যেন কিছু নড়াচড়ার শব্দ হচ্ছে। কিন্তু গাড়িতে তো শুধু লাশ, এত রাতে এই অদ্ভুত আওয়াজ কেন? আচমকা অ্যাম্বুলেন্সের পেছনের দরজা খুলে যায়। রহিম পেছনে ফিরে তাকিয়ে দেখল লাশের কাঠের বাক্সের ঢাকনা সামান্য উন্মুক্ত, তার ভেতর থেকে কিছু একটা বেরিয়ে আসার চেষ্টা করছে। ভয়ে সারা শরীর কাঁপতে শুরু করল রহিমের। সে ভাবল হয়তো তার চোখের ভুল। কিন্তু নড়াচড়ার শব্দটা থামছিল না, বরং ক্রমেই বাড়ছিল। রহিম সাহস করে দরজার দিকে এগিয়ে গেল। তার মনে হাজারো প্রশ্ন, এটা কি তার মনের ভ্রম নাকি সত্যিই কিছু হচ্ছে? দরজার কাছাকাছি আসতেই সে দেখল বাক্সের ভেতর থেকে একটি হাত বেরিয়ে এসেছে। লাশটি নড়ছে। রহিম ভয়ে হতবাক হয়ে গেল। সে আর দাঁড়াতে পারল না। চিৎকার করতে করতে পালিয়ে গেল রাস্তার পাশে থাকা এক বটগাছের দিকে। এই ঘটনার পরে রহিমের খোঁজ আর কেউ পায়নি। সকালে অ্যাম্বুলেন্সটি গ্রামের কাছাকাছি একটি নদীর ধারে পড়ে থাকতে দেখা যায়। লাশটি সেখানে ছিল না। আশেপাশের মানুষ বলাবলি করতে লাগল, হয়তো কেউ লাশ চুরি করেছে। কিন্তু রহিমের এই অদ্ভুত আচরণ ও ঘটনা গ্রামের মানুষের মনে এক ভয়াবহ আতঙ্কের সৃষ্টি করেছিল। অনেকেই বিশ্বাস করতে শুরু করল যে অ্যাম্বুলেন্সটি অভিশপ্ত ছিল এবং লাশটি জীবিত হয়ে উঠেছিল। এরপর থেকে গ্রামের লোকেরা রাতবেলা সেই রাস্তায় চলাচল করা বন্ধ করে দেয়। অ্যাম্বুলেন্সটি আর কখনো চালানো হয়নি। রহিমের পরিবারও তার কোনো সন্ধান পায়নি। কেউ কেউ বলে রহিমকে নাকি সেই লাশের আত্মা নিয়ে গেছে। এখনও অনেক বছর পর গ্রামের বয়স্করা এই গল্প বলে নতুন প্রজন্মকে সতর্ক করেন। লাশ চুরি বা ভূতের গল্প হিসেবে শুরু হলেও এটি গ্রামের জন্য এক আতঙ্কের স্মৃতি হয়ে রয়ে গেছে। রাতের আধারে পুরানো সেই অ্যাম্বুলেন্সের দিকে তাকালে আজও অনেকের মেরুদণ্ড শীতল হয়ে আসে।
শিক্ষা: এই ঘটনা শুধু ভূত বা আতঙ্কের গল্প নয়, বরং এটি মানুষের ভয়ের গভীরতাকে তুলে ধরে। কিছু ঘটনা সত্যিই অদ্ভুত, যার ব্যাখ্যা দেওয়া সহজ নয়। এরকম RealHorrorStory শুনতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।